আমার বয়স প্রায় ৫০ বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বিয়ে করতে পারি নাই। মেয়ের বাবারা এই পুরুষ শিক্ষকদের কাছে মেয়ে বিয়ে দিতে চাচ্ছে না।
এটা কি হলো? একজন শিক্ষক ৫০ বছরও বিয়ে করতে পারে, অথচ সরকার এখনো বসে আছে। এটা কোনো কথা হলো? এই ৫০ বছরে যদি একজন পুরুষ শিক্ষক বিয়ে না করতে পারে, তাহলে এই নারীদের অবস্থা কি হবে? আপনি কি বেতন দেন সরকার? বাংলাদেশের সরকার একজন প্রাইমারি স্কুলের শিক্ষকের বেতন দিয়ে তাকে বিয়ের উপযুক্ত করতে পারে না, তাহলে আমাদের ছেলে মেয়ের অবস্থা হবে কি, সেটা কি ভাবছেন?
আচ্ছা।
কপাল ভালো, বেকার অবস্থায় বিয়ে একটা করছিলাম, এখন ছেলে মেয়েদের নিয়ে ভাবতেছি। আমাদের ছেলে মেয়েদের তো আর সরকারি চাকরিও হবে না রে ভাই, ঘুষও খাইতে পারবে না। ওই যে বললো বিয়ে করতে গেলে নাকি দেখে এখন একটা সরকারি চাকরি আর ঘুষ আছে কিনা, তা এখন সে ঘুষও খেতে পারে না আর চাকরি করে প্রাইমারি স্কুলে, বড় চাকরি না, যার কারণে ৫০ বছরে এই লোকটার বিয়ে হলো না। সেই লোকটার এখন অবস্থা কী হবে একবার ভাবছেন? হ্যাঁ, আপনি তো হাসবেনই। এই দেখেন ওই শিক্ষকের পিছনে যিনি লোক, ওনারাও হাসতেছে, আর আপনিও তো হাসবেন। ভাই, বড় চাকরি করতে হবে, একটা বড় চাকরি, আর না হলে এদেরকে গ্রেড চেঞ্জ করে আপনি দশম গ্রেড দিয়ে দেন, অন্তত এই ৫০ বছরে এসে সে একটা বিয়ে করুক। একটা বিয়ে করতে পারতেছে না, অথচ সরকার এখনও বসে আছে। তারা শহীদ মিনার অনশনে আছে, এখানে অনশন আছে, ওখানে অনশন আছে, এত কিছু করেও তারা একটু গ্রেড চেঞ্জ করতে পারে না, একটা বিয়ে করতে পারে না। আমি সরকারের কাছে বলবো তাদেরকে বিয়ের উপযুক্ত করে দিন, অর্থাৎ তাদের কিছু টাকা পয়সা রোজগারের জন্য গ্রেড পরিবর্তন করে দিন। কি বলেন আপনারা?